হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি লাফিজা টপস কর্নারে। তো আমি আগে শুরুতেই আপনার লোকেশনটা দেখাই দিই, কারণ অনেকে আপনার লোকেশনের জন্য আপনার কমেন্ট করেন যে লোকেশনটা কোথায়। যে এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নম্বর 3/74, লাফিজা টপস কর্নার। তো আজকে যে গাউনটা দেখাবো এটা একদম ঈদ কালেকশন পেয়ে যাবেন। কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর কাপড়টা থাকবে হচ্ছে অরিজিনালি রয়্যাল সিল্ক। এই যে এই ডিজাইনটা, হ্যাঁ, এগুলো হচ্ছে পার্টি গাউন। দেখেন খুব সুন্দর গাউন, লং থাকবে হচ্ছে 50-52। আর ভিতরে কিন্তু আপনার অরিজিনাল can can দেওয়া আছে, হ্যাঁ, নেটের যে can can, ওই ক্যান ক্যানগুলো পেয়ে যাবেন। আর ঘের থাকবে অনেক, 350 ইঞ্চি প্লাস ঘের পেয়ে যাবেন। আর এটা ডিজাইনটা হচ্ছে আপনার সাইডে খুব সুন্দর ওড়নার মতো করে একটা ডিজাইন দেওয়া আছে। পরার পর মনে হবে যে এটা একটা ওড়না দেওয়া আছে সাইডে, খুব সুন্দর। আর হাতাটা থাকবে হচ্ছে টার্কিশ হাতা, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে খুব সুন্দর করে। আর কোমর একটা বেল্ট আছে। এই যে পুরো লুকটা আমি দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল হোলসেল পেয়ে যাবেন, খুব কম রেটে পেয়ে যাবেন। আর আজকে মূলত ভিডিওতে খুচরা প্রাইস বলবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে কালারটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে দেখেন। এগুলো সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে এবং এর ভিতরে আপনার ক্যান ক্যানের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে মোটা একটা কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে পার্টি গাউন। আর হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, পরি হাতা বলে বা টার্কিশ হাতা। ব্যাক সাইড আপনার জিপার থাকবে। আর এটার সাথে সেম একটা কোমরে বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে, সেম একটা বেল্ট পেয়ে যাবেন। বডির সাইজ থাকবে 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে originally 100% royal silk, original 100% royal silk কাপড়ে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটারই সাইজ থাকবে। এটা প্রাইস কত থাকবে?
অনলি 1650।
অনলি 1650 টাকা। দেখেন কত সুন্দর একটা পার্টি গাউন পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকায়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইউজ পরিমাণ প্রোডাক্ট দেওয়া যাবে হোলসেলের জন্য, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে দেখেন এই যে গোল্ডেন কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম ডিফারেন্ট। ঘের দেখছেন, এগুলো পরলে আসলে একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর ডিজাইন, হাতার ডিজাইনটা বিশেষ করে খুব সুন্দর। অনলি 1650 টাকা, একদম ঈদ কালেকশন। আরও অনেকগুলো কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা তো অলওয়েজ খুব সুন্দর। এই যে দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, আমি পুরো ঘেরটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। কাপড়গুলো একদম ফিনিশিং কোয়ালিটির থেকে সব কিছুর থেকে বেটার। এটা আপনার ভিতরে ফলস আছে, হ্যাঁ, ভিতরে ফলস দেওয়া আছে আপনি সিকোয়েন্সটার কাজের নিচে। আর এই যে সাইড সাথে একটা বেল্ট পাবেন, বেল্টটা আপনার কোমরে করে যেভাবে বাঁধা থাকবে, ঠিক আছে। সেম প্রাইস অনলি 1650। হোলসেল নিলে সেই ক্ষেত্রে প্রাইস কম পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
ভিডিও স্ক্রিনে WhatsApp imo number দেওয়া থাকবে। আর ভিডিও শেষে আবারও লোকেশনটা আমি দিয়ে দিব, যেটা হচ্ছে দেখেন রয়্যাল ব্লু, ঠিক আছে, রয়্যাল ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, অনলি 1650 টাকা। দেখেন অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন পার্টি গাউন। আরও একটা কালার আছে, এই যে এই ডিজাইনটা লাসন কালার হচ্ছে, এই যে এটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ দেখেন অনলি 1650, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, অনলি 1650 টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমি যে লুকটা আবারও দেখাই দিচ্ছি, এই গাউনটারই কালার। তো লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। আর ভাইয়াদের কিন্তু চ্যানেল আছে, পেজ আছে, অবশ্যই ভিজিট করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।